চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির প্রার্থী সরওয়ার আলমগীরের সমর্থনে নানুপুর বাজারে গণসংযোগ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে মিছিলটি বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নানুপুর আবু সোবাহান উচ্চ বিদ্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন যুবনেতা মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশু ও উলামা দল নেতা হাফেজ জয়নাল আবেদিন। এতে বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
যুক্ত গজ্জম আয়ারা সিনিয়র নেতাকল যারা ফটিকছড়িতে আছে, কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই আছে, সালাউদ্দিন ভাই আছে, বিচারপতি ফয়জি ভাই আছে, কাদের গনি ভাই আছে, খুরশিদ জামিল ভাই আছে। আর আর প্রার্থী ব্যাগগুলোর বাসাত গেই ব্যাগগুলো দেখা গজ্জি, কোন হতা হই বাসাতও গেই আর আর প্রার্থীর তার আশ্বাস দিই আর আর তোমার আল্লাহ খাস গজ্জুম। জননেতা আলহাজ সরোয়ার আলমগীর ভাইকে বিপুল ভোটে ফটিকছড়ি থেকে নির্বাচিত করে সংসদে পাঠাবো। সংগ্রামী জনতা, আমি আপনাদেরকে বলতে চাই, অনেক ধরনের ষড়যন্ত্র হয়েছে জননেতা সরোয়ার আলমগীর ভাইকে নিয়ে। অনেকগুলো সংগঠন চেয়েছে ফটিকছড়িতে কোন ধরনের দুর্বল প্রার্থী যেন ধানের শীষের প্রার্থী হয়, তারা যেন ফটিকছড়িটা লুফে নিয়ে তারা এখান থেকে এমপি হওয়ার দিবা স্বপ্ন দেখেছে। সরোয়ার আলমগীর ভাই যখন ধানের শীষের মনোনীত প্রার্থী হয়েছে, অনেকের ঘুম হারাম হয়ে গেছে। এই যারা আছে আন্দোলন সংগ্রামের শহীদ জিয়ার অরিজিনাল সৈনিক অকল আছে, ঠিক আছে না? আর আর দেশ নায়ক তারেক রহমান যাচাই বাছাই গড়ি চুলসেরা বিশ্লেষণ করি সরোয়ার আলমগীর ভাই এর ফটিকছড়ি প্রার্থী দিই ধানের শীষের। এই প্রার্থী ইনশাল্লাহ আর পরিবর্তন হনদিন হইত না। সরোয়ার আলমগীর ভাই তৃণমূলের প্রার্থী, আর আর তৃণমূলের সরোয়ার আলমগীর ভাই যে কি প্রার্থী, কি প্রার্থী হনা তৃণমূলের, তৃণমূলের। সরোয়ার আলমগীর ভাই প্রার্থী তৃণমূলের প্রার্থী। আর আর এখন ইতারা জিং করেন, ইতারা নিশ্চয় এড়ে স্বৈরাচার দূষর আরো বিভিন্ন জন গুপ্ত পার্টি। ফটিকছড়ির মধ্যে মানুষ শান্তি চাইব, উন্নয়ন হবো, ইতারা ইতারার মাথা খারাপ হয়ে গিয়ে গই। আর যারা সরালোকিল আছি, আর যাত্রার খাম ব্যবসা তেত্তাই করির, আর ইয়ার বাড়তি সব রাজনীতি করির, আর তারা কোনো ব্যবসা লাগতো না। আর সরালকি ভাই এমপি বানায় জনগণের হাতত তুলে দিয়ে রে আর যাত্রার খাম তেত্তে যাই গই।
উনি যখন নির্বাচন করতে আসেন দক্ষিণ ফটিকছড়িতে মাতৃরহাটে যখন রক্তাক্ত করে ওই আওয়ামী লীগের দোসররা ওই রক্তাক্ত ছবি দিয়ে এই দিনও ব্যবসা করতে চাচ্ছেন। উপস্থিতি, সেই দিন ওনাকে মাথা ফেটে সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছিল। ঠিক আমি ওই দিন ওনার পক্ষ হয়ে শেখ হাসিনার দোসরদের বিরুদ্ধে আমি অবরোধ ঘোষণা করেছিলাম। সেই দিন আমার ডাকে হাজার হাজার নেতা কর্মী ওনার পক্ষে খুনি হাসিনার বিরুদ্ধে মিছিল করেছিল। সেই দিন আমাকে ওই সিনেমা হল জঙ্কারের সামনে থেকে হাসিনার দোসররা আমাকে ধরে পুলিশের হাতে সুপর্দ করেছিল। আমি সেই দিন দুই মাস জেল কেটেছিলাম।
এর আগে প্রার্থী সরওয়ার আলমগীর নানুপুর গাউসিয়া মাজারুল উলুম ফাজিল মাদ্রাসায় যান। এই সময় তিনি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা মুসলেউদ্দিন মাদানীর সাথে শুভেচ্ছা বিনিময় করেন।